মা ভাত দাও, স্কুলে যেতে দেরি হয়ে যাবে। দিচ্ছি, তার আগে খোকন জ্যাঠাদের বাড়ি গিয়ে নারায়ণ পুজোর জন্য এই একান্ন টাকাটা দিয়ে আয়। আজ পূর্ণিমা, একদম ভুলে গেছি। টাকাটা নিয়ে এক ছুটে ঘর থেকে বেরিয়ে যায় ঐশী। সামনের বাড়ির রোয়াকে বসেছিলেন গ্রামের মোড়ল প্রণব খুড়ো। ঐশীকে দেখে বলেন, কিরে কোথায় চললি? খোকন জ্যাঠাদের বাড়ি নারায়ণ পুজো দিতে। আমায় দুটো পয়সা দেবে মামনি, দুদিন ধরে কিছু খাইনি। ঐশী দেখে পাশে এসে দাঁড়িয়ে ওদের গ্রামের ছিদাম খুড়ো। বউ অনেক আগে মারা গেছে, একমাত্র ছেলে রেলে হকারি করত। গেল বছর ট্রেনে কাটা পড়ে সেও মারা গেছে। এখন চেয়ে চিনতে দিন কাটে ছিদাম খুড়োর। কিছুক্ষণ চুপ করে থাকে ঐশী। তারপর নারায়ণ পুজোর একান্ন টাকাটা ছিদাম খুড়োকে দিয়ে দেয়। মোড়ল প্রণব খুড়ো স্ত্রী দেখে বলেন, এ কি কাণ্ডি, নারায়ণ পুজোর টাকাটা ছিদামকে দিয়ে দিলে মেয়েটা? পাশ থেকে প্রণব খুড়ো বলেন, কোনো কথা বলো না গিন্নি, শিশু নারায়ণের হাতে নরনারায়ণের পুজোটা চুপ করে দেখে যাও শুধু।